Quran কে বুঝে পড়লে সকল কিছুই যাবে জানা, জীবনের সব কাজের অর্থ পেতে Quran করো গবেষণা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রাম দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, বর্তমান পৃথিবীতে আমাদের কাছে মহাসম্মানিত Quran আছে, কিন্তু Quran এর সঠিক জ্ঞানটা এই জাতি থেকে আজকে অনেক দূরে চলে গিয়েছে বিধায় এই পৃথিবীতে আজকে এত অশান্তি বিরাজ করছে। আমরা ভুলে গিয়েছি যে আমাদের মৌলিক বিষয় কোনটা আর অমৌলিক কোনটা। তারই আলোকে আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সবচেয়ে বড় গুনাহ কোনটি। আমরা জানি যে Quran এ কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে সবচাইতে বড় গুনাহ, এটা সমাজে প্রচলন আছে। আসলে কি তাই? সবচেয়ে বড় গুনাহ শিরকের গুনাহ নাকি Quran এর জ্ঞান না থাকা, কোনটা বেশি বড় গুনাহ? এটা আজকে আমরা দলিল আদিল্লার ভিত্তিতে কিছু বিদগ্ধ আলেমদেরকে নিয়ে আমরা এটা আপনাদের সামনে তথ্য এবং উপাত্ত উপস্থাপন করব ইনশাআল্লাহ তাআলা। তো সেজন্য আজকে আমাদের এই আলোচনায় যারা অংশগ্রহণ করেছেন, আমার ডান পাশে আছে একজন বিদগ্ধ আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা জয়নাল আবেদিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমাদের এই প্রোগ্রামে আমার বাম পাশে বসে আছেন স্বনামধন্য আলেমে দ্বীন হযরত আল্লাম আলহাজ হাফেজ মাওলানা সালাউদ্দিন আল আজাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দুজন অতিথির কাছ থেকে আমরা সালাম বিনিময় শুনলাম। এখন আমরা চলে যাব সরাসরি আলোচনায়। সর্বপ্রথম আলোচনা নিয়ে আসছেন যে বিষয়ের উপরে সবচেয়ে বড় গুনাহ কোনটি। এই পৃথিবীতে অনেক গুনাহ আছে, গুনাহে কাবাইর, গুনাহে সগীরা, শিরক, বিদআত ইত্যাদি ইত্যাদি অনেক গুনাহের কথা আমরা জানি, কিন্তু আসলে Quran এর আলোকে, হাদিসের আলোকে আল্লাহ তাআলা সবচেয়ে বড় গুনাহ কোনটা বলেছেন সেটা জানার জন্য আমরা চলে যাব সবচেয়ে বড় গুনাহ কোনটি Quran এর আলোকে আমি জানতে চাই হযরত আল্লাম জনাব জয়নাল আবেদিনের কাছ থেকে সবচেয়ে বড় গুনাহ কোনটি Quran এর আলোকে আপনি প্রমাণ করবেন।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম নাযিল করে আমাদেরকে ধন্য করেছেন। সম্মানিত উপস্থাপক এবং অন্যান্য ভাইয়েরা, আমরা আজকে জানব কোরআনের দলিল অনুযায়ী যে সবথেকে বড় গুনাহ কোনটা। আমরা আজকে যেহেতু Quran থেকেই উত্তর দেওয়ার কথা মোহতারাম উপস্থাপক ভাই মাওলানা দেলোয়ার হোসেন ইউসুফ সাহেব বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতর ইরশাদ করেছেন, ফাইযা ক্রাআতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তোমরা যখন কোরআনুল কারীম থেকে আলোচনা করবে, তোমরা যখন কোরআনুল কারীম থেকে কথা বলবে, সর্বপ্রথম মহান রবের কাছে তোমরা পানাহা চেয়ে নিবে শয়তানের ওয়াসওয়াসা থেকে। তো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানাহ চেয়ে নিয়েছি। তো এখন যেহেতু মূল টপিক ছিল বড় গুনাহ কোনটা, শিরক নাকি কোরআনের জ্ঞান না থাকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরক সম্পর্কে কোরআনুল কারীমের সূরা নিসার 48 নম্বর আয়াতে কারিমে ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। যে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে শিরক ব্যতীত অন্য সকল গুনাহ মাফ করে দিবেন, আর যারা শিরক করবে ফাকাদ ইফতারা ইসমান আযীমা, সে একটা মস্ত বড় জুলুম করলো। আল্লাহ রাব্বুল আলামিন এখানে মস্ত বড় জুলুমের কথা বলেছেন এবং আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে তওবা করার তৌফিক দেন, সে যত গুনাহ করেছে মৃত্যুর পূর্বে সে যদি তওবা করার সুযোগ পায় এবং খালেসভাবে যদি সে ফিরে আসে, তাহলে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। একই কথা আবার সূরা নিসার 116 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। যে ব্যক্তি শিরক করলো সে ভ্রান্ত এক অনেক পর্যায়ে চলে গেল। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিনও তাকে একেবারে সবথেকে বড় গুনার কথা বলেন নাই। এরপর আমরা যদি সূরা লোকমানের দিকে দৃষ্টিপাত করি, সূরা লোকমানের 13 নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। ও আমার সন্তান, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হলো মস্ত বড় জুলুম। এরপর আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের শেষ নম্বর আয়াতে কারিমে ইরশাদ করেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বি, যে ব্যক্তি চায় তার রবের সাথে সাক্ষাৎ করবে, ফালিয়ামাল আমালান সালিহা, সে যেন নেক কাজ করে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এবং তার রবের ইবাদতে যেন কাউকে সে শরীক না করে। এখানেও আল্লাহ রাব্বুল আলামিন শিরকের ব্যাপারে মস্ত বড় বা সবথেকে বড় গুনাহ এমনটি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই।
তার মানে বোঝাতে চাচ্ছেন আপনি যে সবচাইতে বড় গুনাহ শিরক নয়, এবং শিরকের গুনাহ আল্লাহ তাআলা তওবার মাধ্যমে মাফ করে দেন।
নয়। আমরা এটা হ্যাঁ, মৃত্যুর আগে যদি কোনো ব্যক্তি তওবা করতে পারে
এখানে মৃত্যু বলতে আমরা কি বুঝতেছি যে মৃত্যুর পূর্ব মুহূর্ত নয়,
নয়, যদি তওবা করে ফিরে আসে তো আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাকে মাফ করে দিবে।
মাফ করে দিবেন, সেটা যুক্তিসঙ্গত সময়ের আগে আসতে হবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
তো এরপর এবার আমরা আসি, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র ইরশাদ করেছেন, ওমান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বি, যে ব্যক্তি ওই ব্যক্তি মস্ত বড় জুলুম করলো যে ব্যক্তির কাছে আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন আসার পরও সে এটা প্রত্যাখ্যান করলো। এরপর sura bakara আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, যে ব্যক্তি মানুষকে মসজিদে আসতে বাধা দান করে এ মস্ত বড় জুলুম করলো। এখানে মসজিদে আসার মূল উদ্দেশ্যটা কি ছিল? মসজিদে আসার মূল উদ্দেশ্য ছিল কি? সালাত আদায় করা। আর সালাত আদায়ের মধ্যে যেটা সবথেকে বড় মূল উদ্দেশ্য সেটা হলো সালাতে কোরআনুল কারীম তেলাওয়াত করা। এবং এই কোরআনুল কারীম তেলাওয়াত ছাড়া সালাত যেমন হয় না, ঠিক মসজিদে আসতে কাউকে বাধা দেওয়াটাই হলো কোরআনুল কারীমের তেলাওয়াতে, কোরআনুল কারীমের শিক্ষা গ্রহণে তাকে বাধা দেওয়া।
বাধা দাও।
এই প্রসঙ্গে যদি আমরা অন্যত্র একটু দেখি, সূরা তাহায় আল্লাহ রাব্বুল আলামিন 124, 25, 26 নম্বর আয়াতে কারিমায় ইরশাদ করেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। যে ওই ব্যক্তিকে ওমান আরাদা আন যিকরি, যে ব্যক্তি আমার স্মরণ থেকে তথা কোরআনুল কারীম থেকে মুখ ফিরিয়ে রাখে, তার দুনিয়ার জীবন আমি সংকীর্ণ করে দেব। ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা, এবং কোরআনুল কারীম তার কাছে আসার পরেও এটাকে প্রত্যাখ্যান করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কিয়ামতের দিন তাকে অন্ধ করে উঠানো হবে। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা, সে বলবে আমার আল্লাহ, আমি তো দুনিয়াতে চক্ষুষ্মান ছিলাম, আমাকে কেন আজকে অন্ধ করে উঠানো হলো? আল্লাহ রাব্বুল আলামিন তখন ধমকের সুরে বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা, তুমি দুনিয়ার জীবনে যেমন আমার নিদর্শন, আমার Quran ভুলে গিয়েছিলে, আজকে আমিও তোমাকে ভুলে গেলাম। এরপর sura bakara আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। Quran এর কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না, এটা যারা করবে আমি রব্বুল আলামিন তার দুনিয়ার জীবন কষ্টের জীবন হবে, শান্তি কখনো পাবে না। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, এবং কিয়ামতের দিন আমি রব্বুল আলামিন তাকে শক্ত আযাবে গ্রেফতার করব।
তাহলে কি আমরা এগুলো আয়াতের মাধ্যমে জানতে পারছি যে এটা হচ্ছে Quran এর জ্ঞান না থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় গুনাহ,
সবথেকে বড় গুনাহ, এটার গুনাহ এবং এটার শাস্তি সবথেকে মারাত্মক।
মারাত্মক।
জি,
তো আমরা যদি এবার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে কমন সেন্স দিয়েছেন এটার দ্বারা একটু আমরা বিবেচনা করতে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, তুমি পরিপূর্ণভাবে ইসলামের ভিতর দাখিল হও। এটা বোঝানোর আগে আমি আপনাকে একটা উদাহরণ দিই। একজন ডাক্তার মনে করেন একজন অপারেশনের রোগীকে ভুল অপারেশন করে মেরে ফেললো, অথবা তাকে একটা ভুল ট্রিটমেন্ট দিল, যে ওষুধটা তার জন্য প্রয়োগের উচিত ছিল না সে প্রয়োগ করলো, এটা খেয়ে তার অন্য একটা সাইড ইফেক্ট দেখা দিল। এইখানে ডাক্তারের মূল সমস্যাটা বা মূল দোষটা কোথায়? সে ভুল চিকিৎসা দিয়েছে এটা দোষ, নাকি সে ভুল একটা ইনজেকশন দিয়েছে এটা দোষ, না সে ডাক্তারির মূল সাজেশন না পড়ে ডাক্তারি বিদ্যা অর্জন না করে সে চিকিৎসা দিয়েছে, এটা তার কোনটা সব থেকে বড় অপরাধ?
অবশ্যই তার ভুল হবে যে ডাক্তারি বিদ্যা না পড়েই সে যদি চিকিৎসা করতে যায়, বড় অপরাধ, মৌলিক অপরাধ।
এটা হলো তার সব থেকে বড় অপরাধ, ঠিক মৌলিক অপরাধ। ঠিক তেমনি ভাবে আমরা যদি ইসলাম পরিপূর্ণভাবে মানতে চাই, উদখুলু ফিস-সিলমি কাফা, আমাকে পরিপূর্ণভাবে ইসলামের ভিতর প্রবেশ করতে হলে কোরআনের জ্ঞান অর্জন ছাড়া পরিপূর্ণভাবে আমরা কখনো ইসলাম মানতে পারবো না। এখানে যদি আমি শিরকের কথা বলি, আজকে যদি আমাদের যেই সকল মুশরিক ভাইয়েরা যারা মূর্তি পূজায় লিপ্ত রয়েছে, বিভিন্ন গাছের পূজা করতেছে, বিভিন্ন দেব দেবীর পূজা করতেছে, এরা যদি কোরআনের জ্ঞান এই মানুষগুলোর ভিতরে থাকতো তাহলেই তো এরা বুঝতো যে আমি শিরক করতেছি, শিরক করলে আমি আল্লাহ রাব্বুল আলামিন থেকে বহু বহু দূরে চলে যাচ্ছি।
এমনকি শুধু অন্য ধর্মের মানুষ না, আমাদের মুসলমান ধর্মের ভিতরে বা ইসলাম ধর্মের ভিতরে অনেক মানুষ আছে যারা কোরআনের জ্ঞান না থাকার কারণেই শিরকের মধ্যে লিপ্ত আছে।
আমার জাতি মুসলিম জাতি, হ্যাঁ, বিভিন্ন মাজারে গিয়ে তারা সাহায্য চাচ্ছে, বিভিন্ন গাছে তারা মাদুলি বেঁধে ঝুলাচ্ছে।
হ্যাঁ, শিরকের মধ্যে লিপ্ত আছে
এটা তারা কেন করতেছে? কোরআনের জ্ঞান না থাকার কারণে।
না থাকার কারণে।
এজন্য আমরা বলতে পারি শিরক মস্ত বড় জুলুম, তবে সব থেকে বড় গুনাহ যদি আপনি বলতে চান তাহলে এটা হবে কোরআনের জ্ঞান অর্জন না করাটাই হলো সব থেকে মস্ত বড় গুনাহ। এটা আমরা আজকের আয়াত থেকে, এটা আমার ধারণা অনুযায়ী আমি এটা বলতে পারি।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এতক্ষণ শুনলাম যে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা আজলাম সুপারলেটিভ ডিগ্রি দ্বারা আল্লাহ তাআলা সবচেয়ে অতি বড় গুনার কথা বলেছেন। সবচেয়ে বড় গুনাহ কোনটা? তো এটা থেকে আমরা জানতে পারলাম যে কোরআনের জ্ঞান না থাকাটাই সবচেয়ে বেশি বড় গুনাহ, আর কোরআনের জ্ঞান না থাকার কারণেই মানুষ শিরকের মধ্যে লিপ্ত হয়। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এখন আমাদের আরেকজন আলোচক হাফেজ মাওলানা সালাউদ্দিন আল আজাদের কাছে জানতে চাই, এতক্ষণ যে আমরা মোহতারাম হাফেজ মাওলানা জয়নুল আবেদিন সাহেবের কাছ থেকে শুনছিলাম যে আসলে শিরক বড় গুনাহ নয়, সবচেয়ে বড় গুনাহ হচ্ছে কুরআনের জ্ঞান না থাকা। তাহলে আমরা তো জানি যে সূরা লুকমানের 13 নং আয়াত, সূরা নিসার 48 এবং 116 নং আয়াতের আলোকে শিরক সবচেয়ে বড় গুনাহ। আপনিও কি তাই মনে করেন? যদি মনে করেন তাহলে কেন?
জি মোহতারাম, অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আপনি, ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, উনিও দীর্ঘ সময় কোরআনিক দলিল দিয়ে আলোচনা করতেছিলেন, আমি তন্ময় হয়ে শুনতেছিলাম যে আসলে আমরা আমাদের প্রচলিত যে কনসেপ্টটা চালু আছে সমাজে, আমরা সেখানে জানি যে শিরিক বড় গুনাহ, এবং এই তথ্যগুলো বিশেষ করে এসেছে আমাদের কাছে সূরা নিসার 116 নম্বর আয়াত, বিশেষ করে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিক বড় গুনার সমাজে প্রচলিত হওয়ার সবচেয়ে বড় দলিল হচ্ছে এটা, যে শিরিক হচ্ছে বড় গুনাহ, অন্য গুনাহ মাফ হবে।
এটা
মোহতারাম জয়নুল আবেদিন সাহেব যে কথাটা বললেন যে শিরিক সবচেয়ে বড় গুনাহ নয়, সবচেয়ে বড় গুনাহ হচ্ছে কোরআনের জ্ঞান না থাকা, আমিও তাই মনে করি। এবং বিশেষ করে আপনি জানতে চেয়েছেন আমি কেন মনে করি এটা, অবশ্যই Quran কারিমে অসংখ্য দলিল এখানে রয়েছে। আমি যদি একটু গ্রামারের সাইড দিয়ে বোঝাতে চাই, সূরা লোকমানের 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা যে বললেন ইন্না শিরকা লা যুলমুন আজিম, এই আজিম শব্দটা ইসমে ফাইল মুবালাগা থেকে এসেছে।
আজিম
আজিম শব্দটা এই আয়াতে ব্যবহার করে জুলমকে গোনার মাত্রা বোঝানো হয়েছে, যে বড়ত্বের মাত্রা বোঝানো হয়েছে এখানে, বিশেষ করে ব্যাপকভাবে বোঝানো হয়েছে বড়ত্বের মাত্রা।
ব্যাপকভাবে বোঝানো হয়েছে।
কিন্তু অন্যদিকে সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করে আল্লাহ তাআলা যে বক্তব্যগুলো দিয়েছেন, যে আযলামু শব্দটি যেমনটি আপনি উল্লেখ করলেন, 16টি জায়গায় আল্লাহ তাআলা এই আজলামু শব্দটা অর্থাৎ সুপারলেটিভ ডিগ্রি ইসমে তাফদিলের এই সিগা ব্যবহার করে ভিন্ন বক্তব্য দিতে চেয়েছেন। সেটা হচ্ছে ওমান প্রথমে যে আয়াতটি আমি উল্লেখ করতে চাচ্ছি, 16টি আয়াত আসলে সব তো উল্লেখ করা সম্ভব হলেও এত মানে অল্প পরিসরে আমরা উল্লেখ করছি না। তো বিশেষ করে আল্লাহ তাআলা সূরা আনকাবুতের মধ্যে 68 নম্বর আয়াত আল্লাহ তাআলা বললেন ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও কাযযাবা বিল হাক্কি লাম্মা জাআ। আযলামু, খুব এই শব্দটাকে এখানে মানে আমাদের পার্থক্য করে দেবে যে শিরিক বড় গোনা না অন্য কিছু বড় গোনা, এটা পার্থক্য করবে কিন্তু এই একটা শব্দ। যেহেতু দর্শকরা শুনছেন এবং বিশেষ করে আমরা সবসময় আমাদের এই জাতীয় আলোচনাগুলোতে আমরা গবেষণামূলক তথ্য উপস্থাপন করে থাকি বরাবরই আমাদের টকশোগুলোতে, তো আমরা সেই তথ্যই দিতে চাচ্ছি জাতির সামনে। তো আল্লাহ তাআলা বললেন যে তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে যে আল্লাহর নামে মিথ্যা রচনা করে, আও কাযযাবা বিল হাক্কি লাম্মা জাআ, আল্লাহর পক্ষ থেকে সত্য আসার পরে এই সত্যকে যারা মিথ্যা প্রতিপন্ন করে। এখানে এই সত্য বলতে মুফাসসিরিন কেরাম Quran কে বোঝানো হচ্ছে। তো দেখেন এখানে আজলামু শব্দটা ব্যবহার করা হয়েছে, সুপারলেটিভ ডিগ্রি। এরপরে সূরা আনকাবুতের আরো একটা আয়াত উল্লেখ করা যেতে পারে, যেহেতু 16টি আয়াত রয়েছে Quran এর বিভিন্ন জায়গায় এই আয়াতগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যে আল্লাহ তাআলা বোঝাতে চেয়েছেন যে সবচেয়ে বড়, সবচেয়ে বড়, কারণ সুপারলেটিভ ডিগ্রি বা ইসমে তাফজিল সবসময় তুলনা করে।
তো আল্লাহ তাআলা সূরা আনকাবুতের মধ্যে 21 নম্বর আয়াতের মধ্যে বললেন, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও কাযযাবা বিআয়াতি। প্রায় আয়াতগুলো সব একই প্যাটার্নে এসেছে, একই প্রসঙ্গ প্রায় বলা যেতে পারে, হালকা কিছু ভিন্নতা রয়েছে।
হালকা কিছু ভিন্নতা আছে,
তো এটা বিষয় না, মূলত যেটা বোঝাতে চাচ্ছি যে আল্লাহ তাআলা বললেন এর চেয়ে বেশি বড় জালিম আর কে হতে পারে যে আল্লাহর নামে মিথ্যা রচনা করে, আল্লাহর আয়াতকে অস্বীকার করে, মিথ্যা প্রতিপন্ন করে। এই সুপারলেটিভ ডিগ্রি তথা ইসমে তাফজিল ব্যবহার করার মধ্য দিয়ে আমরা দ্বিধাহীন চিত্তে বলতে পারি যে সবচেয়ে বড় জুলুম হচ্ছে কোরআনের জ্ঞান না থাকা। আল্লাহর নামে মিথ্যা প্রতিপন্ন মানুষ কখন করে? যখন কোরআনের জ্ঞান না থাকে, সুন্নাহর জ্ঞান না থাকে। মহতারাম বা আপনার আলোচনার মধ্যে বলতেছিলেন, আমি শুনতেছিলাম, মানুষ শিরিক কেন করে? শিরিক মানুষ এজন্য করে যে তার মৌলিক জ্ঞান না থাকার কারণে। কারণ আল্লাহ তাআলার পক্ষ থেকে মূল প্রমাণিত জ্ঞান হচ্ছে কোরআনের জ্ঞান, এটা মূল প্রমাণিত জ্ঞান। সুন্নাহ এটা প্রমাণিত জ্ঞান, তবে এটা হচ্ছে কোরআনের ব্যাখ্যা। তো আল্লাহ তাআলা ইন্না শিরকা লা যুলমুন আযীম, এই যে লোকমানের 13 নম্বর আয়াতে আজিম শব্দটি ইসমে ফাইল মুবালাগার ব্যবহার করা হয়েছে, গোনার বড়ত্বের যে মাত্রা বোঝানো হয়েছে। আর সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করে আল্লাহ তাআলা বিশেষভাবে কোরআনের জ্ঞান না থাকা এই বিষয়টিকে এখানে উল্লেখ করেছেন। যে তাহলে আমরা যদি এখন সিদ্ধান্তে আসি, সবচেয়ে বড় গোনা কি? শিরক কিন্তু বড় গোনা, এতে কিন্তু সন্দেহ নেই, শিরক কিন্তু বড় গোনা, এটা মনে রাখতে হবে।
সন্দেহ নেই,
কিন্তু সবচেয়ে বড় গোনা হচ্ছে কোরআনের জ্ঞান না থাকা। আজিম শব্দটা বড়ত্বের মাত্রা বুঝিয়েছে, আর আজলামু দিয়ে সবচেয়ে বড় বিধান অমান্য করে যত গোনা হয় মানব জীবনে, মানবিক দুর্বলতার কারণে, গোনা তো নানা প্রকার গোনা রয়েছে, তো এখানে এই নানা প্রকার গোনার মধ্যে বড় গোনা হচ্ছে শিরক।
নানা প্রকার হতে পারে।
আর এই শিরিকটা মানুষ করে কোন কারণে? কোরআনের জ্ঞান না থাকার কারণে।
কোরআনের জ্ঞান
তাহলে যদি আমরা এভাবে বলি যে শিরিক হচ্ছে বড় গোনা, অতি বড় গোনা, অতিশয় বড় গোনা, কিন্তু সবচেয়ে বড় গোনা হচ্ছে কোরআনের জ্ঞান না থাকা, কোরআনের সত্য ইলম না থাকা, সুন্নাহর জ্ঞান না থাকা। এজন্য আমি এই মতের পক্ষে বলছি যে আমাদের সমাজের যে প্রচলিত যে তথ্যগুলো আমরা ধারণ করি, শিরিক বড় গোনা, শিরিক বড় গোনা, কিন্তু শিরিক আবার তওবার মাধ্যমে কিন্তু মাফ হয়। সূরা ফুরকানের 63 থেকে নিয়ে আপনার 70 নম্বর আয়াত পর্যন্ত আমরা পড়লে এখানে একাধিক কাবিরা গোনার কথা বলা হয়েছে, হত্যার কথা বলা হয়েছে, জেনার কথা বলা হয়েছে, শিরিকের কথা বলা হয়েছে। এরপরে সর্বশেষ বলা হচ্ছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। এই কাবিরা গোনাগুলো উল্লেখ করে আল্লাহ তাআলা আবার বললেন শিরিক তওবার দ্বারা ভ্যানিশ হয়ে যায়।
শুধু তাই নয়, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, যদি তওবা, যদি ঈমান আনা যদি আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছা অনুযায়ী হয়, রব্বুল আলামিন যেমনটি চাচ্ছেন Quran সুন্নাহর আলোকে সেই শর্ত পূরণ করে যদি আমরা তওবা করতে পারি, শিরিক সহ সকল কবিরা গুনাহ ক্ষমা তো হবেই, এবং এই গুনাহগুলো আল্লাহ তাআলা সওয়াব দিয়ে পরিবর্তন করে দেবেন।
চাচ্ছেন,
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তাহলে কি আমরা এখানে এবার এটা বলতে পারি যে তওবা যদি সঠিকভাবে করতে হয় সেজন্য Quran কারীমের জ্ঞান থাকা দরকার,
অবশ্যই ঘুরে ফিরে মৌলিক জায়গায় এটা।
মৌলিক জায়গা এটা।
দেখুন, Quran এর জ্ঞান না থাকার কারণে মানুষ শিরক করে।
সেটা
আল্লাহর মূল জ্ঞান, আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত জ্ঞান না থাকার কারণেই মূলত মানুষ শিরিক করে। কাজেই আমি আলহামদুলিল্লাহ দীর্ঘ একটা সময় এই বিষয়টা নিয়ে গবেষণা করার তৌফিক হয়েছে, আমার ছোট্ট গবেষণা যতদূর জেনেছি Quran সুন্নাহ, যেহেতু মহতারাম সঞ্চালক মুফতি দেলাওয়ার হোসেন ইউসুফী সাহেব জিজ্ঞাসা করলেন Quran এর আলোকে আপনি মনে করেন কিনা, বিধায় Quran এর দিকটা বেশি উল্লেখ করলাম। তো অবশ্যই Quran এর জ্ঞান না থাকাটা হচ্ছে সবচেয়ে বড় গুনাহ, Quran এর জ্ঞান না থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে Quran এর জ্ঞানে সমৃদ্ধ হওয়ার তৌফিক দান করুন।
জি, ধন্যবাদ হাফিজ মাওলানা সালাউদ্দিন আল আজাদ ভাইকে। তিনি অত্যন্ত চমৎকারভাবে আমাদেরকে বোঝাতে সক্ষম হলেন যে Quran এর জ্ঞান না থাকা হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। আমি আবারও বলছি দর্শক শ্রোতা মণ্ডলী, এখানে কেউ ভুলভাবে নেবেন না, কারণ এখানে আমরা কিন্তু শিরক যে গুনাহ না এটা বলিনি। শিরক অবশ্যই গুনাহ, কিন্তু সবচেয়ে বড় গুনাহ হচ্ছে Quran কারীমের জ্ঞান না থাকা। আমরা এই পর্যন্তই বিদগ্ধ আলেমদেরকে নিয়ে আমরা আলোচনা শেষ করলাম। এর সঙ্গে সংশ্লিষ্ট আরও Quran এবং হাদিসের আরও বিশদভাবে আলোচনা করব আমরা পরবর্তী পাঠ ইনশাআল্লাহ তাআলা। আপনারা দেখার জন্য প্রস্তুত থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, Quran হাদিসের সঙ্গে থাকুন। আল্লাহ তাআলা অবশ্যই দুনিয়া এবং আখিরাতে কামিয়াব দান করবেন।